আমি নিজেও পাম বাগানে কন্ট্রাক্টেই ফল কাটার কাজ করি। আশা করি আপনারা পারবেন, কিন্তু যদি মনে সাহস রাখেন। আপনি মালয়েশিয়ার পাম বাগানে কাজ করতে পারতেছেন, আমি বুঝতে পারলাম যে আপনি আসলেন অনেক স্বপ্ন নিয়ে। এখন যদি আপনি আরও ভয় পেয়ে যান তাহলে কিন্তু স্বপ্নটা এখানেই শেষ। আপনি কেন ভয় পাবেন? আপনার স্বপ্নটা আরও বড় করতে হইব। মালয়েশিয়ার প্লান্টেশন ভিসা নিয়ে যদি আপনি মালয়েশিয়া আসতে চান, পাম বাগানের কাজ করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কেননা এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে সাথেই থাকবেন। প্রথমে আমি বলবো, অনেক ভাই মালয়েশিয়ার পাম বাগানে কাজে আসতে চাচ্ছেন 4 লাখ টাকা দিয়ে 5 লাখ টাকা খরচ করে। দেখা যায় অনেক ভাই এজেন্সির কাছে প্রতারণার শিকার হচ্ছেন, তাই না? আবার অনেক ভাইকে দালাল এজেন্সি বলতেছে তোমাদেরকে জাস্ট পাম বাগানের ভিসা দিয়ে পাঠাইব, পরবর্তীতে তোমরা যে কোনো সাইডে গিয়ে কাজ করতে পারবা, যেমন কনস্ট্রাকশনের কাজ, সার্ভিস সেক্টরের কাজ, দেখা যায় মার্কেটের কাজ, এভরিথিং। দালাল কিন্তু আপনাদের সাথে এরকম কথাবার্তা বলতেছে। দেখা যায় মালয়েশিয়াতে আপনারা আসবেন, মালয়েশিয়াতে আসার পরে আপনারা দেখতে পারতেছেন এখানে ভয়াবহ অবস্থা। অনেক ভাই দেখা গেছে বাংলাদেশে বাপের হোটেলে মার হাতের রান্না খেতে পারতেছেন, কিন্তু প্রবাসে এসে দেখা যায় আপনার রান্না করে খেতে হবে। দেখা যায় প্রথমে মালয়েশিয়া আসলেন 4 লাখ টাকা খরচ করে পাম বাগানের কাজে। আমরা যেটা বলি মালয়েশিয়া সোনার হরিণ, মালয়েশিয়া যেতে পারলেই আমরা অনেক টাকা ইনকাম করতে পারবো। আমি কিন্তু পাম বাগানে কাজ করি এবং পাম বাগানে ফল কাটার কাজ করি। এই যে আপনারা অনেক টাকা দিয়ে মালয়েশিয়ার পাম বাগানে কাজ করতে আসবেন, এখানে আপনার জানতে হবে না এখানে কিভাবে কাজ করায় এবং কিভাবে কাজ করতে হয়। এগুলো যদি না জানেন তাহলে কিভাবে আপনারা মালয়েশিয়া আসবেন, আর মালয়েশিয়া এসে আপনার হতভঙ্গ হয়ে যাবেন। অনেক ভাইয়ের ধারণাটা চলে যাবে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে। দেখেন ভাই, মালয়েশিয়া আসার পরে প্রত্যেকটি কোম্পানি দেখা যায় কোয়ান্টাকে কাজ করায়, বেসিকে কাজ করায়, খুব অল্প সংখ্যক কোম্পানিতে দেখা যায় অল্প সংখ্যক কর্মীদের, যেরকম মানুষ দিয়ে কাজ করায়। এতএব এই যে আপনি মালয়েশিয়া আসবেন, আপনি কি জানেন আপনি ফার্ম বাগানে কাজ করতে পারবেন? আপনার শরীরের অবস্থা দেখেন তো, আপনি যদি 50 বছর হয় আপনি মালয়েশিয়ার ফার্ম বাগানে কাজ পারবেন এবং বড় বড় ফলগুলো কাঁধে নিয়ে রাস্তায় বের করতে পারবেন, গাড়িতে তুলতে পারবেন? এসব বড় বাগান থেকে আপনি কি ফল কাটতে পারবেন? আপনার বয়স যদি 17-18 হয় আপনি কি কাজ পারবেন? এটা আপনার চেষ্টা করতে হবে এবং ইউটিউবে ফেসবুকে আপনার দেখতে হবে পাম বাগানের কাজগুলো কীরকম, পাম বাগানের কাজগুলো করতে পারবেন কি না। অনেক ভাই প্রশ্ন করেন ফার্ম বাগানে কাজে যেতে চাইলে কীরকম বয়সের মাধ্যমে যেতে পারবো। দেখেন ভাই, বয়স কোনো ফ্যাক্ট না।
আপনি কি পাম বাগানের কাজ পারবেন কি না, আপনার শরীরে কি কুলাইবে কি না, এটাই হলো বড় একটি বিষয়। এতএব পাম বাগানের কাজ পরিশ্রম, এটা আমরা সবাই জানি। কিন্তু আপনি যে 4 লাখ 5 লাখ টাকা দিয়ে অনেক স্বপ্ন নিয়ে মালয়েশিয়া আসবেন, এখানে এসে দেখবেন পাম বাগানে সাপ দেখতে পাই, অনেক জীবজন্তু দেখতে পাই। দেখা যায় পাম বাগানে কাজ করতে গেলে চীনা জোঁক প্রায় প্রবাসীদেরকে ধরে, যেটা আমরা পাম বাগানে কাজ করি আমাদের সাথে ঘটে। দেখা যায় প্রতিনিয়ত একটা দুইটা চীনা জোঁক আমাদেরকে ধরে, রক্তও খেয়ে ফেলে। এই যে আপনারা মালয়েশিয়া আসবেন, যে কথাগুলো বলতেছি, আমার যে ধারণা এখন পর্যন্ত ইউটিউবে বলে নাই কেউ। আমি কিন্তু বলতেছি কেন, আমি পাম বাগানে কাজ করি, আমার কথাগুলো একদম রাইট। এইসব বিষয় আপনারা কখন জানতে পারবেন? যে সময় মালয়েশিয়ার পাম বাগানে কাজ করবেন। অনেক ভাই ইউটিউবে অনেক বিষয় নিয়ে পাম বাগানের কাজের তথ্য তুলে ধরে, তারা কি আদৌ জানতে পারে যে পাম বাগানের কাজগুলো, পাম বাগানের ভিতরে কাজগুলো কীরকম হয়? ধরেন ভাই আপনি মালয়েশিয়া আসলেন পাম বাগানে কাজ করার জন্য প্লান্টেশন ভিসা নিয়ে। দেখা যায় প্রথম মাস আপনাকে বেসিকে কাজ দিল, আপনি বেসিকে কাজ করতেছেন, কিন্তু আপনি বেসিকে কাজটা পারতেছেন না, পাম বাগানের কাজ আপনার সাথে যায় না। অনেক ভাই এরকম হচ্ছে, মালয়েশিয়ার পাম বাগানে কাজ করতে পারে না, পরে অবৈধ হয়ে যায়। এই বিষয়টাও বলবো পরবর্তীতে, আগে এটা বলে নেই। আপনি যে কাজটা পারতেছেন না, কোম্পানির মালিক যে সময় দেখবে, কোম্পানির বস ম্যানেজার যে সময় দেখবে, ওই সময় কিন্তু আপনি যে কাজটা পারতেছেন না তাদের কিন্তু লস হবে। পরবর্তীতে আপনাকে কন্টাক্টে কাজ দিবে। এইসব গাছে ফল কাটার কাজ, দেখা যায় ফল বের করার কাজ, গাড়িতে ফল তোলার কাজ আপনি পারতেছেন না। যারা পাম বাগানে কাজ করে দেখা যায় তারা 100, 150, 120টা ফল কাটতেছে এইসব বড় গাছে, আপনি কাটতেছেন সারাদিনে 10টা 20টা। আপনার বেতন কত আসবে? আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে আসতেছেন মালয়েশিয়াতে এখন 1700 টাকা বেসিক, পরে আপনি বেতন কত পাবেন? মাত্র 200 থেকে 250 রিঙ্গিত। কেন পাবেন জানো না? আপনি কন্ট্যাক্টে কাজ করবেন, আপনি ফল কাটলেন সারাদিনে 10টা, আপনি মালয়েশিয়ার পাম বাগানে কাজ পারেন না। অনেক ভাই মালয়েশিয়ার পাম বাগানে অনেক স্বপ্ন নিয়ে আসে, এসব কাজ করতে পারে না, পরে অবৈধ হয়ে যায়, পরে কিন্তু তাদের অনেক ক্ষতি হয়ে যায়। কেন? যদি তাদেরকে ইমিগ্রেশন পুলিশে ধরে ফেলে, দেখা যায় তার জেল হবে, অনেক কিছু হয়ে যায়। তাই আমি বলি, যারা মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসবেন অবশ্যই কাজগুলো যাচাই বাছাই করে আসবেন। আরেকটি কথা বলি ভাই, আমি নিজেও পাম বাগানে ফল কাটার কাজ করতে পারি, আমি নিজেও পাম বাগানে কন্ট্রাক্টেই ফল কাটার কাজ করি। আশা করি আপনারা পারবেন, কিন্তু যদি মনে সাহস রাখেন। আপনি মালয়েশিয়ার পাম বাগানে কাজ করতে পারতেছেন, আমি বুঝতে পারলাম যে আপনি আসলেন অনেক স্বপ্ন নিয়ে। এখন যদি আপনি আরও ভয় পেয়ে যান তাহলে কিন্তু স্বপ্নটা এখানেই শেষ। আপনি কেন ভয় পাবেন? আপনার স্বপ্নটা আরও বড় করতে হইব যে আমাকে দাঁড়াতে হবে না কেন।
আমার এমুক ভাই, আমার এমুক ফুফাতো ভাই, আমার চাচা পাচ্ছে, আমি কি পাবো না? অবশ্যই পাবেন, সাহস রাখতে হবে যদি মালয়েশিয়া এসেই পড়েন। আমি মনে হয় আপনাদেরকে অনেক বিষয় বলেছি, যারা এই বিষয়টা মাথায় রাখবেন অবশ্যই আসবেন। আর বয়স কোনো ফেক না, আর অরিজিনাল 42 বছরের নিচে 18 বছরের উপরে আসলে সমস্যা নাই, কিন্তু আপনি যদি কাজটা করতে পারেন। যেহেতু মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টর এখন এই সময় খোলা আছে।